নতুন প্রাণ নতুন গান, বৈশাখ এলো ফিরে, হৃদয়ের সব ক্লান্তি যাক শুভ রবি ভোরে। সবার মনে জাগুক আলো, হাসির ছোঁয়া হোক রঙিন, শুভ হোক এই বছর, ভালোবাসায় ভরে উঠুক জীবন দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলেন কালকে বৈশাখে আমি কিভাবে মানে আমার সময়টা কাটালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে পুরো ফ্যামিলি সবাই মিলে ঘুরতে গেছিলাম। ফ্যামিলি বলতে আমার ভাই ভাবিরা ছিল, তো সবাই মিলে একসাথে বের হওয়া হয়েছে। তারা না থাকলে কখনো বেরই হওয়া হতো না, কারণ আমি অকেশনালি একটু কমই বের হই বাসা থেকে। যেহেতু দুই বেবি আছে, ওদেরকে নিয়ে বাইরে যাওয়া একদমই মাথায় আনতে পারি না, অনেক ঝামেলা লাগে। তাও যেহেতু আমার ভাই আছে, একজনকে ও রাখতে পারবে, সেহেতু আমরা বের হয়ে পড়লাম বাইরে ঘোরার জন্য। তো আজকে আমরা গেছিলাম রমনায়। ভাই রমনায় এত পরিমাণে যে মানে জ্যাম, যেমন রাস্তায় গাড়ির জ্যাম সেরকম মানুষ আর মানুষ, মানুষের জন্য তো রাস্তায় গাড়ি চালানো যায় না, এত পরিমাণে জ্যাম। তারপর মানুষের ভিড় প্রচুর। তারপরে ওইখান থেকে যখন আমরা গেট থেকে রমনার ভিতরে ঢুকবো, তখনও এত পরিমাণ ভিড় ছিল কি বলবো, মানে মানুষের হাঁটার জায়গা পর্যন্ত নাই। তার মধ্যে দুই বাবু নিয়ে গেছি, কি একটা অবস্থা। পরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়ায় থাকার পরে কি হইলো, গেটটা বন্ধ করে দিল। তারপর আমরা ঢুকতেই পারলাম না। বাসা থেকে যাওয়ার সময় বললাম যে রমনায় এত পরিমাণ ভিড় হবে, ঢুকতে পারবা তোমরা? আমারও উল্টো বকা দিছে, হ্যাঁ এত মানুষ যে যাইতে ভিড়, একটুও জায়গা থাকবে না। আসলে মানুষের জন্য রাস্তা দেখা যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। তারপর কি আর করার, যেহেতু গেট বন্ধ করে দিয়েছিল, ভিতরে অনুষ্ঠান হচ্ছিল, মনে চাইছিল যে একটু ঢুকতে পারতাম, কিচ্ছুই করার নাই। তাই আমরা চলে গেছিলাম শিল্পকলায়। আর শিল্পকলা একাডেমিতে যেহেতু রমনার পাশেই, ওইখান থেকে হেঁটেই আমরা শিল্পকলা একাডেমিতে চলে গেছি। আর ওইখানে বসে একটু মোটামুটি সময় কাটাইছি। মানে যারা আমরা ওইদিকে যাইতে পারি না তারা শিল্পকলা একাডেমিতে চলে গেছি। তো এইখানেই আমরা বাদাম টাদাম আইসক্রিম খাইলাম, কারণ এত পরিমাণে ভিড় আর গরমে পানির পিপাসা লাগছে। তো আইসক্রিম খাইয়া মনে হচ্ছে পানি না খাইলে কি একটা অবস্থা হয়ে যাবে। তারপর কি হইলো, পাশে দেখলাম যে একজনই কোক খাইতেছে সিল খুইলা, যে অন্য কেউ যদি কিছু বলে, যাই হোক। তারপরে আমরা যখন বাসায় আসতে নিছিলাম তখন আমাদের একটু ইন্টারভিউ নেওয়া হলো। মানে ইন্টারভিউ নিল প্রথমে আমার ভাইয়ের ফার্স্টে। ও তো বেড়াইতে আসছে, ও তো জানেও না আগের বছরে কি হয়েছে, এই বছরে কি হবে। আমি নিজেই ভাই ঢাকা থেকে জানি না যে আগের বছরে বৈশাখ কেমন কাটছে রমনা আর এখন কেমন কাটছে। তো এইটাই। তারপরে সবাই মিলে বাসায় ওরা চলে গেছিলো। তারপরে আমরা আবার অনেকক্ষণ ছিলাম। থাকার পরে আমরা ডাব খাইলাম, যেহেতু অনেক গরম আর শরীর থেকে অনেক ঘাম বের হয়, আমাদের স্লাইনের প্রয়োজন আছে, এই জন্য ডাব খাইলাম যে শরীরটা একটু সুস্থ লাগবে, ক্লান্তি দূর হবে। আর আমার মেয়ে তো এখানে পাশে গান বাজতেছিল, ওই গান শুনে নাচতেছিল। ও বলতেছিল যে বাবা দেখো আমি কত সুন্দর নাচি। মানে আমার মেয়ে অনেক, আমার ছেলে মেয়েগুলো মজা করছে, এইটাই অনেক। আর ঘুরতে যাওয়া মানে ওদের আনন্দ। তারপর আমরা সবাই মিলে একটু ফুচকা চটপটি এগুলো খাইলাম। খাওয়ার পরেই বের হইলাম। তো বের হওয়ার সময় হচ্ছে যে আমরা ভাবছিলাম শিল্পকলা একাডেমির ভিতরে অনুষ্ঠান হয় অনেক সময়, কিন্তু এবার কোনো অনুষ্ঠান রাখে না, কি আর করার আছে। সেখান থেকে বের হওয়ার সময় ইন্টারভিউ নিল, তারপরে হচ্ছে ভাইয়া ভাইয়াদের মতো চলে গেল, মানে তাদেরকে আগে রিক্সায় উঠাই দিলাম। আর এতটুকু রাস্তা ডাবল ডাবল ভাড়া, যে পরিমাণ মানুষের ভিড় আর জ্যাম, তার জন্য সব কিছু ডাবল ডাবল পে করতে হয়েছে। আর একটু মজা করছি, এইটাই অনেক। আর ওইখানে আমার মনে হয়েছিল যেন আমি একটু দাঁড়ায় থাকি, দাঁড়ায় আমার একটু গালে এটা আর্ট করি, না হয় পহেলা বৈশাখের ফিল আসে না।
নতুন প্রাণ নতুন গান, বৈশাখ এলো ফিরে, হৃদয়ের সব ক্লান্তি যাক শুভ রবি ভোরে। সবার মনে জাগুক আলো, হাসির ছোঁয়া হোক রঙিন, শুভ হোক এই বছর, ভালোবাসায় ভরে উঠুক জীবন দিন। সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই মিলে একটু আনন্দ মজা করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা যার ইচ্ছে হয় দেখেন, যাদের ইচ্ছে হবে না দেখবেন না, কোনো খারাপ কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।